হোয়াইট দেখুন কি অপূর্ব, ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশন। নমস্কার, Debaratis Collection থেকে আমি দেবারতী আপনাদের সকলকে জানাই স্বাগত। ফেসবুক পেজের সাথে সাথে আমাদের নতুন একলা শুরু হয়েছে, যেটা হচ্ছে আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। সেখানে আপনারা আমাদের নিত্য নতুন কালেকশন পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর কালেকশন খুব অল্প দামে ঘরে বসে যদি পেতে চান। আর একটি কথা যেটা আগের ভিডিওতেও আমার বলা ছিল কিন্তু ডিটেলসটা দিতে পারিনি, সেটা হচ্ছে আপনারা যদি আমি লাইভে যে দামটা বলবো সেই দামটা হলো সিঙ্গেল পিসের জন্য। আপনারা যদি wholesale প্রাইসে জিনিস নিতে চান আমাদের বুকিং নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন, আমরা সেখানে কিন্তু আমাদের wholesale প্রাইস আপনাদের জানিয়ে দেবো। প্রথমেই বলে দিচ্ছি আমাদের সিঙ্গেল পিসের দাম যাবে যেটা, তার থেকে wholesale প্রাইস কিন্তু আমাদের কম থাকবে। তাহলে আপনাদের শুরু করে দেবো জিনিস দেখানো, যেখানে আপনারা আজকে আমি দেখাচ্ছি, প্রথমেই দেখাচ্ছি টু পিস সেট, যেটা একদম রিজনেবল প্রাইসে পিওর কটনের মধ্যে, কালার অপশন, সাইজ আপনারা এগুলোর পেয়ে যাবেন 40 থেকে 46। এই যাচ্ছে পকেট, আর ভীষণ সুন্দর কালেকশন যেগুলো কিন্তু দাম যাবে অনলি 750। এইরকম কালার অপশন কিন্তু আপনারা অনেক পেয়ে যাবেন আমাদের কাছে। সাইজেসও কিন্তু আপনাদের কাছে 40 থেকে 46 সব রকম সাইজ আপনারা পেয়ে যাবেন। পিওর কটনের মধ্যে দেখিয়ে দিচ্ছি। আর একটি ভিডিওতে তো পুরো দেখানো আমাদের সম্ভব হয় না, আপনারা আমাদের শপ ভিজিট করুন অথবা আমাদের লাইভ দেখুন, পেজে আমাদের এভরিডে লাইভ হয়, সেই লাইভেও কিন্তু আপনারা আমাদের এই নতুনত্ব কালেকশন দেখতে পাবেন। এই যাচ্ছে সমস্ত কালার অপশন, আরো কালার রয়েছে, আমি কিছু কালার আপনাদের সাথে শেয়ার করছি। এই যাচ্ছে প্যান্ট, প্রত্যেকটাতে পকেট আছে, লেস দিয়ে ওয়ার্ক করা আছে, পিওর কটন, প্রাইস অনলি 750-তে আপনারা কিন্তু ফুল সেট পেয়ে যাবেন। কালার অপশন গুলো প্রত্যেকটা দেখাতে থাকছে, একটু খুলতে থাকো। এই যাচ্ছে আর একটি, দেখে নিন প্রত্যেকটা। কোনোটা যদি আপনাদের কোনো প্রবলেম হয় আপনারা একবার আমাদের সাথে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে, আমরা প্রত্যেকটা ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। এই যাচ্ছে পিসটা, এই 40 থেকে আপ টু 46 প্রত্যেকটি সাইজ আপনারা দেখুন। পিওর কটন, কটনের মেটেরিয়াল এই গরমের জন্য কিন্তু এর মতো ভালো কিছু আপনাদের কাছে আর পাবেন না আপনারা। এই যাচ্ছে পিসটা। আর একটা দেখুন, এই কালারটা তো ভীষণ ইউনিক একটি কালার, দেখে নিন কালারটা দেখুন, পুরো মনে হচ্ছে আজরাক। আজরাক লাভার যারা আছেন না তারা এইসব কালার জাস্ট ছাড়বে না। পকেট প্যান্টও পাবেন, জামাতেও পাবেন। প্রথমেই বলে দিই, পকেট কিন্তু আপনারা জামাতেও পাচ্ছেন, প্যান্টেও পাচ্ছেন। এই যাচ্ছে আর একটি পিস, দেখুন এইবার আপনাদের কাছে আমি কিছু রিজনেবল প্রাইসে পিওর আজরাক দেখাবো, যেগুলোর দাম যাবে শুধুমাত্র 499। পিওর আজরাক, তাও আবার রিজনেবল প্রাইস, মানে দেখুন 499-এ আপনারা পেয়ে যাচ্ছেন পিওর আজরাক। প্রত্যেকটা ব্লক আমি দেখিয়ে দিচ্ছি, এছাড়া আমাদের কাছে প্রচুর ব্লক আপনারা দেখতে পাবেন। এই যাচ্ছে পিসগুলো, ব্ল্যাকের মধ্যে, মেরুনের মধ্যে, বিভিন্ন কালার অপশনে আপনারা পেয়ে যাবেন। এই যাচ্ছে পিস। আজরাকের ব্লক কিন্তু সেম হয় না, ব্লক একটু ডিফারেন্ট হয়, আর আজরাকের ব্লক কিন্তু ডিফারেন্ট গুলো দেখতে খুব সুন্দর লাগে। এই যাচ্ছে আর একটি। এছাড়া আমরা বাটিকের মধ্যে দেখি করিয়েছি, এগুলো কিন্তু বাটিকের মধ্যে যাচ্ছে 499-এ সিঙ্গেল, একদম জলের দামে পাওয়া একটা জিনিস 499। এগুলো আপনারা কালার অপশন কিন্তু অনেক পেয়ে যাবেন। বারবার একটা কথাই আপনাদের বলছি, আমরা কিন্তু একটা ভিডিওতে আপনাদের কালেকশন দেখিয়ে কমপ্লিট করতে পারবো না। এইখানে দেখতে থাকুন, আপনাদের দেখাতে থাকি। এই যাচ্ছে পিসগুলো, ভীষণ সুন্দর কালেকশন আমাদের। এই দেখুন প্রচুর কালেকশন ভ্যারাইটি আপনারা আমাদের শপে আসলে কিন্তু দেখতে পাবেন। এই প্রত্যেকটাতে এরকম পকেট যাবে। এই যাচ্ছে জিনিস, এই যে প্রত্যেকটা জিনিস ভীষণ রিজনেবল প্রাইস। আমি আর খুলছি না, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমাদের ব্লকগুলো দেখে নিন। একটা হোয়াইট দেখুন কি অপূর্ব, ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশন। এছাড়া এই যাচ্ছে কালার। আপনাদের আমি আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, এগুলোও কিন্তু আপনারা আমাদের শপে আসলে পেয়ে যাবেন। এগুলো কিন্তু যাচ্ছে আমাদের একটু ভালো হাই রেঞ্জের মধ্যে টু পিস সেট। এই যে দেখুন, এই যাচ্ছে প্যান্ট, প্যান্টেও কিন্তু আপনারা এরকম পেয়ে যাচ্ছেন। স্লিভসটা দেখুন কি অপূর্ব স্লিভসের কাজ, ভীষণ সুন্দর। আচ্ছা, এছাড়া আপনারা এরকম থ্রি পিস পেয়ে যাবেন আমাদের কাছে। থ্রি পিসের কালেকশন গুলো জাস্ট কিছু বলার নেই। থ্রি পিস গুলো প্রচুর কালার অপশন আপনারা আমাদের এখানে কিন্তু আসলে একটা জিনিসের কিন্তু আপনারা কালার অপশন অবশ্যই পাবেন। এই যাচ্ছে পিসটা, কাপড়ের কোয়ালিটি জাস্ট কিছু বলার নেই। এই যাচ্ছে প্যান্ট, আর তার সাথে যাচ্ছে এইরকম দুপাট্টা। প্রত্যেকটা কিন্তু 2.5 মিটারের ওপর দুপাট্টা থাকবে। এইরকম কালেকশন তো পাচ্ছেন, এগুলোর কালার অপশন আপনারা অনেক পেয়ে যাবেন। এছাড়া এইরকম আজরাকের কিন্তু কুর্তিও আমাদের কাছে পেয়ে যাবেন, চিকনকারি পেয়ে যাবেন। ভীষণ ভালো ভালো কালেকশন আমরা রেডি করাই সবসময় আপনারা। এছাড়া আমাদের কাছে এমএম, সেজাল সমস্ত ব্র্যান্ডই কিন্তু পেয়ে যাবেন। এইরকম একটা কালেকশন দেখাই যেটা পিওর কটনের মধ্যে, কালার অপশন এইগুলোরও কিন্তু আপনারা অনেক আমাদের কাছে পাবেন।
খুব অল্প জিনিস আমি একটা ভিডিওতে আপনাদের দেখাতে পারবো। দেখুন এই যাচ্ছে দুপাট্টা। এইরকম প্রচুর কালেকশন আপনারা আমাদের শপে আসলে অবশ্যই দেখতে পারবেন। শপ ভিজিট করুন অথবা আমাদের ফেসবুক পেজ সেটাকে একটু ফলো করুন। আমি কিন্তু এভরিডে লাইভে আসি, এছাড়া আমার ইউটিউব চ্যানেলে তো আমরা ভিডিও দিতেই থাকবো। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্য করে দেবেন। আর আমাদের বুকিং নাম্বারটা বলে দিই, 6289128768 এই নাম্বারে। Thank you so much.